বাংলাদেশের রপ্তানি নির্ভর তৈরি পোশাক খাত দেশের রপ্তানির প্রায় আশি শতাংশ এবং লাখ লাখ মানুষের কর্মসংস্থান যেখান থেকে নিশ্চিত হয়, সেই খাত আজ বহুমুখী সংকটে আক্রান্ত। দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত দশ শতাংশ প্রবৃদ্ধি সত্ত্বেও খাতটি টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করেছে, যা সাঁইত্রিশ শতাংশ পর্যন্ত বাড়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে ভারতীয় সীমান্তে বাংলাদেশের পোশাকসহ পণ্যের নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। প্রতিক্রিয়ায় বাংলাদেশের সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দেওয়ার জের ধরে এতে ভারতের বাজারে বাংলাদেশের বিয়াল্লিশ শতাংশ রপ্তানি বাধাগ্রস্ত হয়েছে। এখন রপ্তানিকারকদের জন্য ব্যয়বহুল ও সময় সাপেক্ষ সমুদ্রপথে নির্ভর করতে হচ্ছে। গ্যাস সংকট, উচ্চ সুদের হার, উৎপাদন ব্যয় বৃদ্ধি আর নীতিগত সহায়তার অভাবে অনেক টেক্সটাইল মিলের উৎপাদন ত্রিশ থেকে চল্লিশ শতাংশ নেমে গেছে। রাজনৈতিক অস্থিরতা এবং ধারাবাহিক ধর্মঘটেও খাতটির কার্যক্রম ব্যাহত হচ্ছে। ছোট ও মাঝারি কারখানাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং এই ধারা চলতে থাকলে ভবিষ্যতে বড় সংকট আসবে। তারপরেও উদ্যোক্তাদের উদ্ভাবনী শক্তি ও গুণগত মান ধরে রাখার কারণে দশ শতাংশ প্রবৃদ্ধি এসেছে, যা খাতটির স্থায়িত্বের প্রমাণ। তবে এলডিসি থেকে উত্তরণে শুল্কমুক্ত সুবিধা হারানোর সংজ্ঞা রয়েছে। ব্যবসায়ীরা এর সময় পিছিয়ে দেওয়ার দাবি জানাচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, দক্ষতা, উৎপাদনশীলতা এবং বাজার বৈচিত্র্যই হবে ভবিষ্যতের মূল চাবিকাঠি।